আপনি কি উপরে খেয়াল করছেন যে এখানে লেখা পার্কিং নিষেধ?
সরি ভাই, ওটা খেয়াল করিনি। দোষ তকদিরের, কার দোষ? ম্যাডাম এই জায়গায় আসবো কে আর আমার পুলিশ ধরবেই কে? এটা তকদিরের দোষ।
ব্যাংকের গেটের সামনে তারা রাখতে দিতেছে না, কিন্তু এরকম একটা মেইন রোডের
হ্যাঁ, আমি আবার ওনাকে এটাও বলছি যে এটা তো আপনাদের ব্যাংক, আমি আসছি এখান থেকে, আমি যাবো কোথায়?
গুলশান বনানীতে তো পার্কিং জোন নাই, প্লাস আমি যদি এই এরিয়াতে আসি আমার আমার রাস্তায় রাখা ছাড়া এ আর কোনো সুযোগ নাই। শুধু আমি একা না, এরকম হাজারো ড্রাইভার আছে যারা হচ্ছে গিয়ে এখানে পার্কিং করে। আর এটার জন্য আসলে গাড়ি চালক কখনোই দায়ী না। একটা বিল্ডিংয়ে দেখা যায় আপনার পঁচিশটা ছাব্বিশটা ফ্ল্যাট আছে, কিন্তু হাতে গোনা পাঁচটা পার্কিংও নাই বস। যেমন মতিঝিলে যান আপনি, মতিঝিলে পার্কিং আছে, উত্তরাতে পার্কিং আছে, বিভিন্ন বিভিন্ন জোনে পার্কিং আছে। বিশেষ করে গুলশান বনানী জোনে কোনো পার্কিং নেই।
যে কোনো একটা শপিং মলে বা যে কোনো একটা হসপিটালে আমরা আসছি, সেইখানে তো পার্কিং করার জন্য নির্দিষ্ট কোনো স্থান নেই, তাহলে আমরা গাড়িগুলো রাখবো কোথায়? পার্কিং করার জন্য এখানে কোনো অনুমতি নেই। এখানে ওইদিকে একটা গাড়ি ছিল, এদিকে একটা গাড়ি ছিল, পুলিশের লোক বললো যে ওইটাকেও সরাই দিল, আমাকেও বললো যে এখান থেকে সরো, যদি না সরি তাহলে আমাদের নামে একটা মামলার ব্যবস্থা করা হবে আর কি।
দেখা গেছে আট নাম্বার রোডে রাখলে আমাদের অনেক সময় মামলা দিয়ে দেয়, টিআই আইসা মামলা দিয়ে দেয়। এই জন্য ওই আট নাম্বার রোডে রাখি না, আমরা এখানে রাখি। এখানেও রাখা নিষেধ, তারপরে এখানে রাখি। এখানে একটু সার্জেন হয়তো দেখা গেছে এই গল্লিটা একটু চাপ কম থাকে দেখা আমাদের ধরে না। এখন মালিক পক্ষ যদি সরকারের সাথে দেখা গেছে বিভিন্ন জায়গায় পার্কিংয়ের ব্যবস্থা করছে, পার্কিং বিল্ডিং করে দিছে, ওইভাবে যদি কিছু পার্কিং বিল্ডিং করে দিত তাহলে আমাদের ড্রাইভারের জন্য সুবিধা হইতো।
রাখতে বলে হয়তো আমার নির্দিষ্ট কোনো জায়গায়, কিন্তু নির্দিষ্ট জায়গা কোথায়? নির্দিষ্ট জায়গা তো দেখি না। ঢাকা শহর সব জায়গায় মানুষজন যাতায়াত আছে, হাঁটাচলা আছে, কিন্তু যে জায়গায় মানুষজনের হাঁটাচলা আছে এই জায়গায় পুলিশ প্রশাসনের হাঁটাচলা আছে। তো এই বিধায় তখন আমরা এই মামলাটা খাই।
যদি ওনারা পার্কিং নিচতলায় রাখতো তাহলে অবশ্যই আমি ব্যাংকের পার্কিংয়ে নিয়ে গাড়ি রেখে টাকা নামাইতাম। আমার এখানে সবসময় আসা হয় এবং এইখানে রেখে টাকা নামানো হয়, টাকা উঠানো হয়।
আমরা গরিব মানুষ, আমরা তো এটা লিগ্যাল যেটা জানি এটা অপরাধ আমার, কিন্তু আমরা তো দেখা গেছে বইলা গেছে একটু দাঁড়ান আসতেছি, এই হিসাবে একটু দাঁড়াইছি, কিন্তু আমি গাড়ি বন্ধও করিনি। আমি এই জায়গায় গাড়িটা রাখছি, আমাকে বললো হয়তো আগে যান নাইলে পিছনে যান। এখন আমি আগে গেছি, সামনের বাসার লোক আমার বলতেছে আপনি পিছে যান, এখানে রাখা যাবে না। ওনারে বললাম তাহলে আপনার আমি আসছি এখানে, আমি কোথায় যাব? আরেকটু আগাই রাখেন। এই আরেকটু আগাই রাখলাম।